আজ তিন নভেম্বর দুই হাজার একুশ, আঠারো কার্তিক চোদ্দশো আটাশ বঙ্গাব্দ, রোজ বুধবার। উনিশশো পঁচাত্তর সালের এই দিনে বাংলাদেশের জাতীয় চার নেতা সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমদ, এম মনসুর আলী এবং এ এইচ এম কামরুজ্জামানকে ঢাকা কেন্দ্রীয় কারাগারে ব্রাশ ফায়ার করে মর্মান্তিকভাবে হত্যা করা হয়। বাংলাদেশি রসায়নবিদ, গ্রন্থাকার এবং শিক্ষাবিদ মোহাম্মদ কুদরত এ খুদা উনিশশো সাতাত্তর সালের এই দিনে মৃত্যুবরণ করেন। শিক্ষাক্ষেত্রে অবদানের জন্য উনিশশো ছিয়াত্তর সালে তিনি একুশে পদক পান। মৃত্যুর পর উনিশশো চুরাশি সালে মরণোত্তর স্বাধীনতা পুরস্কারে ভূষিত করা হয় কুদরত এ খুদাকে। ইতালিয়ান নাবিক ও ঔপনিবেশিক ছিলেন ক্রিস্টোফার কলম্বাস। তার আমেরিকা অভিযাত্রা ওই অঞ্চলে ইউরোপীয়দের উপনিবেশ স্থাপনের সূচনা করে। চোদ্দশো তিরানব্বই সালের তিন নভেম্বরের এই দিনে দ্বিতীয় অভিযাত্রা ক্যারিবিয়ান সাগরে ডোমিনিকা আবিষ্কার করেন কলম্বাস। উনিশশো তিন সালের তিন নভেম্বরের এই দিনে কলম্বিয়া থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে নিজেদের স্বাধীনতা ঘোষণা করে মধ্য আমেরিকার প্রজাতন্ত্র পানামা। বিশ্বের অনেক দেশ স্বাধীন এই প্রজাতন্ত্রকে স্বীকৃতি দেয়, তবে কলম্বিয়া উনিশশো নয় সাল পর্যন্ত তা অস্বীকার করে। উনিশশো আঠাশ সালের তিন নভেম্বরের এই দিনে তুরস্কর পার্লামেন্টে বিদ্যমান আরবি হরফের ব্যবহার নিষিদ্ধ করা হয়। এর পরিবর্তে চালু হয় রোমান হরফ। পবিত্র কোরআন শরীফ তুর্কি ভাষায় অনুবাদ করে নতুন বর্ণমালায় তা প্রকাশ করার আদেশ দেন কামাল আতাতুর্ক। লাইকা রুশ মহাকাশ কুকুরের নাম। প্রথম জীবন্ত প্রাণী হিসেবে পৃথিবীর কক্ষপথ পরিক্রমণের সৌভাগ্য হয় তার। উনিশশো সাতান্ন সালের এই দিনে লাইকা সোভিয়েত নভোযান স্পুটনিক দুইয়ে চড়ে মহাকাশে ভ্রমণে যায়। লাইকা একটি মেয়ে কুকুর, যার মূল নাম কুদ্রিয়াভকা। ডোমিনিকা ক্যারিবীয় সাগরে অবস্থিত পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জের একটি দ্বীপরাষ্ট্র। পর্বতময় রুক্ষ এই দ্বীপটি উনিশশো সত্তর সালের এই দিনে স্বাধীনতা লাভ করে।